পবিত্র মাহে রমজান উপলক্ষে বায়রা গণতান্ত্রিক যুব ঐক্য মহাজোটের পক্ষ থেকে বায়রা সদস্যদের জন্য এক দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। ১৯শে মার্চ বুধবার বিকেল ৪টায় নয়াপল্টনের জোনাকি কনভেনশন হলে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। বিস্তারিত থাকছে সুমনা মুস্তাফার প্রতিবেদনে।
পবিত্র মাহে রমজান উপলক্ষে বায়রা গণতান্ত্রিক যুব ঐক্য মহাজোটের পক্ষ থেকে আয়োজিত ইফতার মাহফিলের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বায়রার সাবেক সভাপতি, সিলভার লাইন অ্যাসোসিয়েটের স্বত্বাধিকারী, বীর মুক্তিযোদ্ধা ও সাবেক সংসদ সদস্য জনাব MAH Selim. মাহফিলে তিনি সিন্ডিকেটের প্রসঙ্গ তুলে ধরেন এবং বলেন, তিনি যে কোনো সিন্ডিকেটের আওতার বাইরে, যেখানে সাধারণ সদস্যবৃন্দ কাজ করতে পারবেন না সেখানে তিনিও ব্যবসা করতে চান না।
আমি সিন্ডিকেটের বিপক্ষে এবং আমাকে এই সিন্ডিকেটে ঢোকার জন্য প্রথমেই আমন্ত্রণ জানানো হয়েছিল ওয়েস্টিন হোটেলে। আমি বলে আসছিলাম যে সমস্ত মেম্বাররা যেখানে কাজ করতে পারবে না, আমি সেখানে কোনো ব্যবসা করতে চাই না এবং সবাই যে আমাকে অভিশাপ দিবে, এই অভিশাপ নিয়ে আমি কোনো বিজনেস করতে চাই না। আমি জীবিত থাকতে এই পরবর্তী যে সরকার আসবে, তা কোনো সিন্ডিকেট আমি কোনো অবস্থাতে মালয়েশিয়ার জন্য করতে দেবো না। আমি বাইরের প্রেসিডেন্ট হই বা না হই, আমি এই আজকের এই মহতী অনুষ্ঠানে আপনাদের সবাই সামনে প্রতিজ্ঞা করছি, আপনারা সবাই মিলে
তিনি এই অনুষ্ঠানে উপস্থিত সকলের প্রতি আহ্বান জানিয়ে বলেন, সবাই যেন সিন্ডিকেট মুক্ত ব্যবসা পরিচালনা করে একটি সিন্ডিকেট মুক্ত ও সদস্য বান্ধব বায়রা গড়তে পরস্পরকে সহায়তা করে এবং মহাজোটের পাশে থাকে।
মালয়েশিয়া সিন্ডিকেটের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে যারা আমাদের এই ব্যবসাকে কুক্ষিগত করেছে তাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করে যাচ্ছি। অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করার জন্যই এই মহাজোটের সৃষ্টি হয়েছে। মহাজোট যতদিন থাকবে অন্যায় কেউ করতে পারবে না, ইনশাল্লাহ আমরা সামনে অন্যায় করতে দিব না।
আমরা হঠাৎ করে এই ডিসিশন, ইফতার পার্টিটা ডিসিশন নিচ্ছি। তো আপনারা সবাই আসছেন খুব অল্প সময়ের মধ্যে। আজকে অলরেডি আরও দুইটা ইফতার পার্টি আছে বায়রা পরিবারের। তো আপনারা ওই ইফতার পার্টিগুলোকে এক পাশে রেখে আপনারা মহাজোট ইফতার পার্টিতে আসছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এই ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন বায়রার সম্মানিত সদস্যবৃন্দ। অনুষ্ঠানটির সভাপতিত্বের দায়িত্বে ছিলেন মিডলাইন ইন্টারন্যাশনালের স্বত্বাধিকারী ও বায়রা গণতান্ত্রিক যুব ঐক্য মহাজোটের আহ্বায়ক জনাব ফজলুল মতিন তৌহিদ।
তো আমরা এই পবিত্র মাসে সবাই দোয়া করি যে আল্লাহ যেন আমাদেরকে মানে গাইড করেন, আমাদের প্রত্যেকটি সদস্যের উপর রহমত বর্ষণ করেন, আমরা যেন প্রবীণ নবীন সবাই একসাথে বায়রাকে আরও গতিশীল করতে পারি।
আমরা 18 বছর আমি ট্রেডের এখন যে ক্লান্তিকাল চলতেছে, বায়রার ইতিহাসে আমি এরকম দেখি নাই।
উক্ত অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বায়রার নবীন এবং প্রবীণ নেতৃবৃন্দ। সুমনা মোস্তফা, Probash Khabor।